আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন ব্লগে। তো এখন আছি হচ্ছে উত্তরা 7 নম্বর সেক্টর থেকে এখন যাচ্ছি মানি এক্সচেঞ্জ করতে। তো মেনলি হচ্ছে মানি এক্সচেঞ্জ করব চায়নার। তা আমি অফিস থেকে চায়না চলে যাচ্ছি। তা আজকে 1200 RMB নিব। তো মজা লাগতেছে যে একটা চাইনিজ টাকা ধরবো। এই প্রথম আমি হচ্ছে RMB exchange করব। তো মেনলি বাংলাদেশি টাকা এক্সচেঞ্জ করে RMB নিব আর কি। তো এখন আমি হচ্ছে উত্তরা পার্কের পাশ দিয়ে যাচ্ছি। যাব হচ্ছে এখান থেকে আজিমপুর। আজিমপুর হচ্ছে মানি এক্সচেঞ্জের যে দোকানগুলো আছে সেখানে কিছুক্ষণ দেখব। আমার হচ্ছে চয়েস আছে যে ইসমাইল যে মানি এক্সচেঞ্জ আছে সেখানে যাচ্ছি। তো চলেন যে দেখি যে প্রাইস কেমন। তো 1200 RMB নিব আমি, জানি না। তো এখন হচ্ছে প্রায় কাছাকাছি চলে আসলাম।
আমার ছোট ভাই কোথায়? কবে কইলো?
খুব ভালো ফিলিংস, মানে মনটা ভালো। আজকে প্রথম দিন, তো বাইরে ঘোরা হলো আর কি, অফিস থেকে বের হইলাম। তো চারদিকটা দেখতেছি রিক্সায় ঘুরে ঘুরে, পুরো আজিমপুর, পুরো রাস্তাগুলি ফাঁকা, কোনো গাড়ি নাই।
না, যাব একদিন আবার
এমনি কিন্তু এই টাইমে হচ্ছে খুব ব্যস্ত থাকে।
তোরাই কোনো
তো চলে আসলাম আজিমপুরে। এই যে এখানে কিন্তু অনেক মানি এক্সচেঞ্জের দোকান আছে।
থাকতো বিয়ে
তো এদিক দিয়ে হচ্ছে আমি ঢুকবো। এই যে প্রায় আমি এখন মানি এক্সচেঞ্জের এখানে। তো হচ্ছে মানি এক্সচেঞ্জের ভিতরে ঢুকবো। তো ভিতরে হচ্ছে ভিডিও করতে পারিনি, তো একটু তাড়াহুড়োর মধ্যে থাকার কারণে ভিতরে ভিডিও করতে পারিনি। তো বের হয়ে দেখাবো যে RMBটা কেমন। এই যে টাকা, এখানে প্রায় হচ্ছে 21,000 টাকা আছে। তো দেখা যাক কতগুলি পাওয়া যায়। এখন আমি হচ্ছে ভিতরে ঢুকবো। তো এই যে নিয়ে নিলাম 1200 RMB নিয়েছি। তো প্রাইস পড়েছে 20,500 টাকা। তো আমার এখানে কাজ শেষ। তো এখন আবার হচ্ছে রিক্সায় করে চলে যাব হচ্ছে উত্তরের 7 নম্বর সেক্টর লেক ড্রাইভ রোডের দিকে। তাই হচ্ছে এই যে রিক্সায় করে যাচ্ছি। এটা হচ্ছে আজিমপুর। আজিমপুর থেকে হচ্ছে রিক্সায় করে রওনা দিলাম। তো রাস্তা একদম ফ্রি, কোনো যানজট নেই। মানে প্রথম দিনের অফিস তো, ঈদের আগে সবাই হচ্ছে বাড়িতে চলে গেছে, তো চারদিকে পুরো ফাঁকা।
তো এখন হচ্ছে অফিসের কাছে এসে পড়ছি।
হ্যাঁ, দেখেন যদি
তো এখন হচ্ছে এই যে আমরা এখন হচ্ছে গেটে, এটা হচ্ছে আমাদের অফিসের গেট, লেক ড্রাইভ রোডের। তো এখন হচ্ছে লিফটে উঠবো, লিফট দিয়ে হচ্ছে লিফট উপরে চলে গেছে, তো উপর থেকে নামবে। এখন
স্বাস্থ্য শালা
যাব হচ্ছে লিফটের পাঁচতলায়।
বিয়ে শাদী করছিল
তো এখন হচ্ছে আমি অফিসে ঢুকবো। তো অফিসে ঢুকে হচ্ছে আমাদের যে রুম হচ্ছে আমাদের স্যাম্পল রুম, অর্থাৎ হচ্ছে আমি বসি আর কি মাঝে মধ্যে। আজকের মতো বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখতে দেখতে চলে আসলাম অফিসে। এই যে এটা হচ্ছে টেক্সভিল ইন্টারন্যাশনাল লিমিটেডের গেট।
ফোনের কথা আবার বাড়িতে না।
তো খুব সুন্দর ডেকোরেশন আমাদের অফিসটার।